আরও দাবি জানিয়েছিলাম যে আমাদের ইয়াং জেনারেশন জাতিকে যে নতুন করে পথ দেখালো এবং জুলুমের হাত থেকে আমাদেরকে বের করে সাথে এটাকে নিতে হবে এবং তাদের পরামর্শগুলোকে অ্যাকোমোডেট করে আগামী দিনের সিদ্ধান্ত নিতে হবে। ইন্টারিম গভর্নমেন্ট যেটা হবে সেই ক্ষেত্রে তারা কি ভাবনা করছে তাদের কথাগুলা বিবেচনায় নিয়ে এবং অন্যান্য স্টেক হোল্ডারদের কথা বিবেচনায় নিয়ে এই ব্যাপারে আগাতে হবে। আমরা আশা করি জাতি ইনশাল্লাহ আগামীতে আশাব্যঞ্জক কিছু পাবে এবং অতীতের বঞ্চনা এবং জুলুমের অবসান হবে ইনশাআল্লাহ। মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি।
যত নেয়ামত তুমি দিয়েছো আমায়, মাপা যাবে না তো কোনদিন। অশেষ করুণা প্রভু দিয়েছো ঢেলে, দয়ার চাদর খানা রেখেছো মেলে। অশেষ হৃদয়ে তাই দিয়েছো ঢেলে যায়, দয়ার চাদর খানা রেখেছো মেলে। আমার হৃদয়ে তাই যায় বয়ে যায়,
শোকরে ঢেউ অমলিন।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জানা জানাই গেছি ভুল করে, মাফ করে দিও তুমি আল্লাহ মোরে, মাফ করে।
يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة ويضل الله الظالمين ويفعل الله ما يشاء. ألم تر إلى الذين بدلوا نعمة الله.
ভালো ভালো পুরস্কার দেবো, টুপি, ডায়েরি, কলম, আরো অনেক পুরস্কার হবে। বলো, কালেমা শাহাদাত বলো।
ঠিক আছে। এই আবার কো, তুমি ফেরবা কালেমা শাহাদাত বলো, এই বলো।
أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله।
তুমি কে পারবা? তুমি হ্যাঁ, কালেমা শাহাদাত বলো।
কালিমায়ে শাহাদাত। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আর এটা কার? আর গেল।
বলো মা।
আমি 1 2 3 করবো, খেলা শুরু হয়ে যাবে, ঠিক আছে? আঙ্কেল, আপনি সার্কেল বাইরে চলে যান। সার্কেলের বাইরে কেউ যাওয়া যাবে না, ঠিক আছে? সার্কেল বাইরে কেউ যাওয়া যাবে না। রেডি? এই বেলুন সামনে, সামনে, সামনে। এই
প্রত্যেকের সামনে।
يثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة ويضل الله الظالمين ويفعل الله ما يشاء. ألم تر إلى الذين بدلوا نعمة الله.